বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের নামে পড়ল পোস্টার। নদিয়ার কল্যাণী ব্লকের চাঁদামারি বাজারে, মদনপুর বাজার, বিভিন্ন জায়গাতেই পড়েছে পোস্টার। পোস্টারে লেখা আছে, বিগত 5 বছরে আমরা এমপি সাহেবের থেকে কি কি পেলাম, শুধু ধোঁকা আর অবহেলা। বিজেপির অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা রাতের অন্ধকারে এই পোস্টারগুলি লাগিয়েছেন। অন্যদিকে তৃণমূলের এই অভিযোগটি সম্পূর্ণ অস্বীকার করেছে। তাদের দাবি, পোস্টার লাগাতেই হয়, রাতের অন্ধকারে নয়, সকালের আলোতেই করব। লোকসভা ভোটের আগেই পোস্টার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। নদিয়া থেকে গুড্ডু দাসের রিপোর্ট, ABTAK KHABAR।
এই সংবাদ মাধ্যমের পক্ষ থেকে প্রত্যেককে নমস্কার। যে পোস্টারটা পড়েছে হতভাগা জনগণ, এটা হয়তো তৃণমূলের কেউ এটাকে নাম দিয়েছে। আমার যেটুকু রাজনৈতিক অভিজ্ঞতা আছে, আমি আমার জীবনে যত এমপির নাম শুনেছি, একথা সত্যি আমরা বনগাঁ লোকসভায় প্রথম এমপি পেয়েছি বিজেপির। এর আগে তৃণমূল বা অন্যান্য দলের এমপি ছিল, তাদেরকে বোধহয় বাংলার মানুষ কখনোই দেখেনি। আমরা তো চেহারা কেমন জানি না, তবে যারা দেখেছে বা যারা লিখছে তাদেরকে ধন্যবাদ জানাই, তারা কখনো কখনো আমাদের এমপিকে দেখেছে। কিন্তু আমরা এটা জানি, তৃণমূল কংগ্রেসেরও অত্যন্ত সৌভাগ্য যে এই এমপি শান্তনু ঠাকুর যে সময় এমপি হয়েছিল তখনই সারা ভারতবর্ষ জুড়ে যে কোভিড এসেছিল, আমাদের সাংসদ আমাদের প্রধানমন্ত্রী ছিল বলে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকেই সুস্থ আছে কোভিডের ইঞ্জেকশনটা, ভ্যাকসিনটা নিয়ে। তো আমাদের এমপি সময়কালের প্রায় 2 বছরের বেশিরভাগ চলে গেছে কোভিডের মধ্য দিয়ে। সে সময়ও তাকে আমরা এখানে পেয়েছি, তার বহু ত্রাণ আমরা এখানে পেয়েছি। এখনও প্রতিনিয়ত সাংসদ বিভিন্ন জায়গায় তার যোগাযোগ, তার উন্নয়ন, ভারত সরকারের মন্ত্রী হিসাবে হোক, বনগাঁ লোকসভার সাংসদ হিসাবে হোক, তিনি যে সমস্ত উন্নয়নমূলক কাজবাজ করে চলেছেন, যদি এই উন্নয়নের ধারা অতীতে অব্যাহত থাকতো তাহলে বাংলার বা আমাদের বনগাঁ লোকসভার অনেক উন্নয়ন হতো।
সেক্ষেত্রে কি ভোট, সামনে তো ভোট, সেক্ষেত্রে ভোট ব্যাংকে কি প্রভাব পড়বে এই পোস্টারগুলোর মাধ্যমে, যেভাবে পোস্টার পড়ছে?
এখন হতভাগা জনগণ বলে যাদের লেখা হচ্ছে, আমরা একসময় দেখেছিলাম যে সময় সন্দেশখালীতে ইডি আক্রান্ত হয়েছিল, সেখানেও বলেছিল জনরোষ। আমরা জানি পশ্চিমবাংলার সাধারণ জনগণ যারা, তারা কখনোই এ ধরনের নোংরা কাজের সঙ্গে যুক্ত থাকে না, তাদেরকে এইগুলো বলে অসম্মান করা হচ্ছে। পশ্চিমবাংলার জনগণ, বনগাঁ লোকসভার জনগণকে আমরা অত্যন্ত সম্মানের সঙ্গে দেখি। এগুলো করে বনগাঁ লোকসভার জনগণকে অসম্মান করছে তৃণমূল কংগ্রেসের স্বার্থান্বেষী মহল। তাদের কাছে সবসময়ই দেশদ্রোহী শাহজাহান শেখের মতো মানুষেরা অত্যন্ত প্রিয় হয়। বনগাঁর লোকসভার সাংসদকে তারা দেখতে পাবে না, কারণ তাদের যাদের দেখা অভ্যাস তাদের মধ্যে লোকসভার সাংসদ পড়ে না।
সেক্ষেত্রে কি ভোট ব্যাংকে প্রভাব হবে?
ভোট ব্যাংকে প্রভাব একটা অবশ্যই পড়বে। যে ভোটে গতবার জিতেছিল তার থেকে দ্বিগুণ ভোটে জিতবে।
এটা কি আপনারা স্বীকার করে নিচ্ছেন?
হ্যাঁ, প্রভাব পড়বে বললাম তো, যে যে ভোটে জিতেছিলাম তার দ্বিগুণ ভোটে জিতবে, প্রভাব তো পড়বেই।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম প্রণব কুমার ঘোষ, আমি হরিণঘাটা বিধানসভার কনভেনার।
এই সকালেই দেখছি আমরা এবং যখন টোটো চালক রাখতে আসছে তখনই আমরা দেখলাম এই ব্যানারটা আমাদের চোখে পড়ল।
হ্যাঁ, তো এই যে ব্যানারে লেখা যে এমপি সাহেবের কথা ছিল, সময় ঘটে এলো, আবার তো এমপি উনিই দাঁড়িয়েছেন, তা কি এটা কি সঠিক লিখেছে?
হ্যাঁ। হ্যাঁ, মানে যা দেখছি যে যেভাবে লেখা রয়েছে, লেখার সাথে সত্যিই মিল আছে। ওনার কোনো কাজও আমরা দেখিনি, ওনাকে আমরা দেখিওনি, ওনার কোনো উন্নয়নমূলক কাজও আমাদের সাংসদ কোটাই আমরা পাইনি। হ্যাঁ, আমাদের এই শিমুরালী অঞ্চল কোনো আমরা কাজ আমরা আমাদের চোখেও দেখিনি, কানেও আসেনি, আর ওনার মুখ তো দেখিনি।
না ভোট
ভোট যায়, ভোট আসে, ভোটের সময় উনি আসে, আবার উনি দাঁড়িয়েছেন, হয়তো আসবে, কিন্তু বাস্তবে উনি কোনো কাজ করেন, ঠিক আছে
তা এলাকায় কি কোনো কিচ্ছু করেনি?
না, না, উনি থাকতে কোনো কাজ হয়নি। এর আগে যিনি সাংসদ ছিলেন মমতা বালা ঠাকুর, তার অনেক আমরা কাজ পেয়েছি সাংসদ তহবিল থেকে, কিন্তু উনি এবার আমাদের কোনো কাজ 5 বছর হয়ে গেল, আবার এই আবার সাংসদ উনি দাঁড়িয়েছেন, তা ওনার কোনো কাজ আমরা পাইনি।
তা ভোট চাইতে তো আসছে, কি বলবেন?
আসতে পারে, উনি ওনার মতো আসবে, আমরা আমজনতা আমাদের কাছে আসলে আমরা সেইভাবে ওনার সাথে কথা বলবো। উনি তো ভোটের জন্য আসতেই পারেন, আমাদের কাছে বলবেন যে ভোট দাও, কিন্তু তখনই যখন বলবো, উনি যখন আসবে তখনই বলবো যে আপনাকে ভোটটা কিসের জন্য দেবো?
আসতে
আপনি আপনার 5 বছরে যে সাংসদ হিসাবে দাঁড়িয়েছিলেন, আপনি বলেন যে আমাদের উন্নয়নে কী কাজ করেছেন, হ্যাঁ আপনি কী কাজ করেছেন সেটা আমরা বলতে পারি, কারণ আমরা আমজনতা হয়ে আমরা বলতে পারি শিমুরালী অঞ্চলে উনি কি কোনো কাজ করেন।
আরে বন্ধ করেন না ওটা, কি রাস্তা লাইট ফাইট
রাস্তা লাইট, একটা মার্চ লাইট টাইট কিচ্ছু না, যা হয়েছিল আগের আমাদের বিধানসভার যে বিধায়ক ছিলেন আমাদের তখন রবীন্দ্রনাথ বিশ্বাস, উনি একটা হাই মার্চ লাইট বাজারে বসিয়েছেন, এটা আমরা পেয়েছি। আর উনি মানে উনি সাংসদ তহবিল থেকে আমরা কিছু পাই।
কি নাম আপনার?
আমার নাম সোনু রায়।
কিছু জানি না,
কারা করলো বা কি করলো?
না জানি না।
তো এই যে এই ধরনের যে লেখা, কি বলবেন?
হ্যাঁ, ভালো লিখেছে, খারাপ কিছুই লিখিনি।
কেন বলছেন ভালো লিখেছে?
হ্যাঁ, যেটা মানে লিখেছে, মানে তো মানে কি বলবো, ভাষায় প্রকাশ করা যায় না, তুলনা হয় না। এটা যা লিখেছে, এমপি সাহেবরা যা কথা দিয়েছিল, সে বছরে একবার আসে, আবার চলে যায়, ভোট কালেকশন হয়, চলে যায়, ঠিক আছে। তা লেখাটা তো খারাপ কিছুই লিখিনি, ভালোই লিখেছে, কিচ্ছু হয়নি।
কেন এলাকায় উন্নয়ন হয়নি?
প্রতিশ্রুতি দিয়েছে রাস্তা হবে, এ হবে, সে হবে, বর্ষার সময় এসছে, কিছুই করিনি, কিচ্ছু করিনি।
তা ভোটের সময় আসে?
ভালো, হ্যাঁ, ভোটের সময় আসে, তাছাড়া তো আর আসে না।
ভোটের সময় এই তো ভোট পড়েছে, আবার উনি দাঁড়িয়েছেন এমপি সাহেব, তা আসছেন?
হ্যাঁ, দাঁড়িয়েছে। না না, আসেনি, আসবে, এখানে আসবে, আবার টাইম হলেই আসবে, দরকার সময় আসবে, আবার চলে যাবে, দরকার মিটে গেলে। হ্যাঁ হ্যাঁ, কথা আমাদের সাথে না, কথা হয়নি, আমাদের সাথে কথা হয়নি।
কথা হয়? কথা বলে আপনাদের সাথে?
আমরা টোটো চালাই, আমাদের সাথে কি কথা বলবে?
কি নাম আপনার? না ভোট চাইতে তো আসে।
হ্যাঁ, ভোট চাইতে এখনো আসেনি, আসবে।
কি নাম আপনার?
মদন প্রামাণিক, আমি টোটো চালাই।
কি করেন আপনি?
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।